শুধু বাংলাদেশি পর্যটক নয়, বৈচিত্র্যময় ভারত বিশ্বের পর্যটকদের কাছেই জনপ্রিয়। ভারতে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট এবং মেডিকেল ভিসায় সবচেয়ে বেশি মানুষ যায়। ভারতের ভিসা সঠিকভাবে আবেদন করলে প্রত্যাখ্যান হওয়ার আশঙ্কা নেই বললেই চলে। সমস্যা হচ্ছে ভিসা প্রত্যাখ্যান করলে ভারতীয় দূতাবাস এর কারণ ব্যাখ্যা করবে না। ফলে আপনাকেই নিজ থেকেই ভিডিওটির ভিতরে উল্লেখিত কারণগুলো দেখে বুঝে নিতে হবে কোন কারণে আপনাকে প্রত্যাখ্যান করা হলো। বুঝতে পারলে কাগজপত্র ঠিকঠাক করে পরের দিনই আবার ভিসার আবেদন করতে পারবেন। এই পর্যায়ে এক নম্বরে রয়েছে আবেদনপত্রে ভুল। সবচেয়ে বেশি ভিসা প্রত্যাখ্যানের ঘটনা ঘটে থাকে আবেদনপত্র পূরণ করার সময় তুচ্ছ ভুল করার জন্য। যেমন ধরুন লাইক নিজের নামের বানান ভুল হওয়া, পিতার নাম মাতার নামের বানান ভুল করা, নামের একটি অংশ বাদ পড়া বা অতিরিক্ত যোগ করে ফেলা। এছাড়া অনেকে পাসপোর্টের তথ্য লিখতে ভুল করেন, যেমন পাসপোর্ট নাম্বার একটি বেশি বা কম দেওয়া, নাম্বারের আগের বর্ণগুলো বাদ দেওয়া, এসব এই ধরনের সমস্যার জন্য বাতিল হতে পারে আবেদনপত্র। দুই নম্বরে রয়েছে নকল ডকুমেন্টস সংযোগ। ভিসার আবেদনপত্রের সাথে কোনো ধরনের জাল ডকুমেন্টস দিলে সেই আবেদনপত্র বাতিল হতে পারে। সাধারণত ভিসার সঙ্গে জাতীয় পরিচয়পত্র, অফিসের নো অবজেকশন সার্টিফিকেট, বর্তমান ঠিকানার সপক্ষে প্রমাণপত্র, আর্থিক সক্ষমতার প্রমাণ, এসব কাগজপত্র জমা দেওয়া হয়। এর কোনোটি জাল করে দিলে এবং সেটা ধরা পড়লে সেই আবেদনপত্র প্রত্যাখ্যান করা হয়। তিন নম্বরে রয়েছে পাসপোর্টের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল। অনেকের ক্ষেত্রে দেখা যায় জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে পাসপোর্টের তথ্যের কিছুটা অমিল আছে। এক্ষেত্রে ভিসা পাওয়া কঠিন হতে পারে। যদি জাতীয় পরিচয়পত্রে ভুল থাকে তাহলে সংশোধন করে নতুন পরিচয়পত্র তুলে আবেদন করবেন। এছাড়া জন্ম সনদের তথ্য ঠিক থাকলে জাতীয় পরিচয়পত্রের পরিবর্তে সনদ দিয়েও আবেদন করতে পারেন। চার নম্বরে ইউটিলিটি বিল। ভারতীয় ভিসার আবেদনের ক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানার সপক্ষে একটি প্রমাণপত্র প্রয়োজন। অনেকের ক্ষেত্রে দেখা যায় বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে যে ইউটিলিটি বিলের কপি দেওয়া হয়েছে তার সঙ্গে আবেদনপত্রে দেওয়া ঠিকানার মিল নেই, এই কারণেও ভিসা প্রত্যাখ্যান করা হয়। পাঁচ নম্বরে ছবি। ভিসার আবেদনে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি সদ্য তোলা ছবি দিতে হবে। সদ্য তোলা বলতে তিন মাসের বেশি পুরনো নয় এমন ছবি। ভারতীয় ভিসা আবেদনে পাসপোর্টের সাইজের ছবি কিংবা অনেক পুরনো ছবি দেওয়ার নিয়ম নেই। এছাড়া আগে আবেদন করলে পুরনো ছবি ভিসায় থাকে, সেই ছবি দিয়ে আবার আবেদন করলে অনেকে তখন কিন্তু ছবির কারণেই ভিসা প্রত্যাখ্যান হতে পারে। ছয় নম্বরে ট্যুরিস্ট ভিসায় ওভারস্টে। ভিসা আবেদন করার সময় আগের ভিসার তথ্য জমা দিতে হয়। আগে কোনো ট্যুরিস্ট ভিসায় যদি ওভারস্টে ভিসার মেয়াদের পরেও ভারতে অবস্থান থাকে তবে পরবর্তীতে ভিসা নাও দিতে পারে। এছাড়া ভারতের ট্যুরিস্ট ভিসা নিয়ে স্থলবন্দর ব্যবহার করে নেপাল বা ভুটান গেলে আবেদনপত্র রিফিউজড হবে এবং সেই সাথে পাসপোর্টে সিলও মেরে দেয়। পাসপোর্টে সিল মেরে দেবে যাতে নিকট ভবিষ্যতে বা অদূর ভবিষ্যতে ভিসা না পান। এসব ক্ষেত্রে ট্রানজিট ভিসা নিয়েও যাওয়া যাবে। সাত নম্বরে আর্থিক সঙ্গতি প্রমাণ। ভিসার আবেদনের সাথে আর্থিক সঙ্গতির প্রমাণ হিসেবে ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্স করা থাকতে হয়। ব্যাংকের স্টেটমেন্ট অন্তত বিশ হাজার টাকা ক্লোজিং ব্যালেন্স থাকা কিংবা পাসপোর্টে ন্যূনতম একশত পঞ্চাশ ডলার এন্ডোর্স থাকা বাঞ্ছনীয়। আর্থিক সঙ্গতির প্রমাণে অসঙ্গতি থাকলে ভিসার আবেদন প্রত্যাখ্যান হতে পারে। আট নম্বরে এনওসি। অনেকে অফিস থেকে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি না নিয়ে নকল এনওসি আবেদনপত্র সাথে জমা দেন। অনেকে আবার ইচ্ছাকৃতভাবে পেশাগত তথ্য ভুল দেন। এসব কারণে প্রত্যাখ্যাত হয় ভিসা। নয় নম্বরে পুরনো পাসপোর্ট। ভারতীয় ভিসার ক্ষেত্রে পুরনো সব পাসপোর্ট জমা দেওয়া বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি। অনেকে পুরনো পাসপোর্ট হারিয়ে ফেলেন বা ভিসা আবেদনপত্রের সময় জমা দেন না। এসব ক্ষেত্রে ভিসার আবেদন প্রত্যাখ্যান হতে পারে। পুরনো পাসপোর্ট হারিয়ে গেলে থানায় জিডি করে জিডির কপি ভিসা আবেদনের সঙ্গে জমা দিতে হবে। সর্বশেষ এবং দশ নম্বর পাসপোর্টের মেয়াদ। পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম থাকলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে। এই ক্ষেত্রে পাসপোর্ট রিনিউ করে ভিসার জন্য আবেদন করতে হবে। পরিশেষে বিশেষ সতর্কতা ও তিনটি ক্ষেত্রে তিনটি বিশেষ ক্ষেত্রে আপনার কি ব্যবস্থা নিলে ভিসা রিজেক্ট না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, সেই তিন বিষয় নিয়ে দুটি কথা না বললেই নয়।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।
বিদেশে যাওয়ার প্রাক্কালে সংশ্লিষ্ট দেশের এম্বাসি আপনার কাছ থেকে একটি হলফনামা চাইতে পারে এবং কখন আপনার নিকট হলফনামা চাইতে পারে বা হলফনামা দেওয়ার প্রয়োজন হতে পারে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কোন বিশেষ তিনটি কারণে এবং কোন কোন ক্ষেত্রে এম্বাসিতে হলফনামা দেওয়ার প্রয়োজন হবে বা তারা চাইতে পারে তা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা হবে। দেখা যাক কোন কোন ক্ষেত্রে হলফনামা দেওয়ার প্রয়োজন হতে পারে। ভিউয়ার্স, ফার্স্ট রিজন হচ্ছে আপনার কাছে যে বিদ্যমান পাসপোর্টটি আছে সেই পাসপোর্টটি এবং আপনি বিদেশে গমনের ব্যাপারে এম্বাসিতে যে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো সাবমিট করতে চান সেই বিদ্যমান পাসপোর্টের সাথে রিলেটেড ডকুমেন্টের সাথে যদি কোনো তথ্যগত মিসলিডিং বা অসঙ্গতি থাকে, যেমন লাইক ধরুন আপনার নাম পাসপোর্টে আছে কামাল হোসেন, কিংবা আপনার রিলেভেন্ট অন্য কোনো ডকুমেন্টে যেমন ধরুন আপনার শিক্ষাগত সনদপত্র এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর সার্টিফিকেট বা এনআইডিতে যেখানে আপনার নাম বিদ্যমান রয়েছে, যেমন ধরুন কামাল মিয়া, that means আপনার যে পাসপোর্টটি, যেই পাসপোর্টে আপনি ভিসা লাগিয়ে বিদেশে যেতে চান সেই পাসপোর্টে এবং অন্যান্য ডকুমেন্টসে এর নাম এক নয়, ডিফারেন্ট ভাবে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আপনার হয় পাসপোর্টটি নয়তো সার্টিফিকেটগুলো সংশোধন করতে হবে। কিন্তু এটা বললেই কি আর সম্ভব? এই জন্য আপনাকে নানান ধরনের প্রক্রিয়া সম্পন্ন করে
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, assessed valuation, property valuation এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।
অনেক ঘাত প্রতিঘাত চড়াই উতরাই পার হয়ে সম্পন্ন করতে হবে। তাছাড়া এসব করেও যদি আপনি সময় মতো সার্টিফিকেট বা এনআইডি বা জন্ম সনদ বা পাসপোর্ট সংশোধন করতে পারতেন, এটা অ্যাকচুয়ালি একটি সময় সাপেক্ষ ব্যাপার হয়ে পড়ে, আর বাংলাদেশের প্রেক্ষাপটে তো বটেই। এই যে নির্দিষ্ট সময়ে আপনি এই সংশোধনগুলো করতে না পারার কারণে বা বুঝে উঠতে না পারার কারণেই যখন ভিসা প্রক্রিয়াটি অকার্যকর হয়ে যাবার সম্ভাবনা হয়, আপনার দীর্ঘদিনের পরিশ্রম যখন ভণ্ডুল হওয়ার উপক্রম হয়, তখনই আপনারা দিকবিদিক ছুটাছুটি করেন, কি করবেন, কোথায় যাবেন, কিভাবে রেমেডি পাবেন, প্রতিকার পাবেন বুঝে উঠতে পারেন না, ফ্রাস্ট্রেট হয়ে পড়েন। এই জন্যই এম্বাসির রিকোয়ারমেন্ট অনুসারে আপনাকে একটি বিশেষ ধরনের ঘোষণামূলক হলফনামা করতে হবে এবং এম্বাসিকে প্রদান করতে হবে। সেটি কি? সেটি হচ্ছে যে পাসপোর্টে যে কামাল হোসেন সে ব্যক্তি এবং সার্টিফিকেটে যে কামাল মিয়া ছিল সেই ব্যক্তি এক এবং একই ব্যক্তি, এই মর্মে একটি হলফনামা আপনাকে প্রদান করতে হবে। এটাকে বলে one and the same person declaration বা হলফনামা বা সেম পারসন এফিডেভিট, বাংলায় দাঁড়ায় একই ব্যক্তি হলফনামা। এটা করার জন্য আপনাকে প্রথমেই সব ডকুমেন্টস গুলো একত্রিত করে তথা ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে বার কাউন্সিলের সনদপ্রাপ্ত বা লাইসেন্সধারী একজন আইনজীবী নির্বাচন করতে হবে। আইনজীবী বা অ্যাডভোকেট বা উকিল বা কৌশলী আপনাকে ইংরেজিতে একটি হলফনামা বা এফিডেভিট তৈরি করে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এবং তার সামনে সাবমিট করবেন আপনার সব ডকুমেন্টস। সেখানে আপনাকে উপস্থিত হতে হবে সকল অরিজিনাল কাগজপত্র নিয়ে। ম্যাজিস্ট্রেট মহোদয় আপনার কাগজপত্র যাচাই বাছাই করে সন্তুষ্টি প্রকাশ করলে সিল স্বাক্ষর দিয়ে দেবেন। আপনি হলফনামা এবং আনুষঙ্গিক ডকুমেন্টস নিয়ে ভিসা অফিসে সাবমিট করলে আপনার ভিসাটি হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি এইট পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে, নয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশে অসম্ভব বা অনিশ্চিত হয়ে পড়ে। তবে এই ব্যাপারে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে এই মর্মে যে অনেক সময় আপনারা একটি ভুল করে থাকেন, যেমন ধরুন লাইক অনেকে আছে ফুটপাতে থেকে বা কোনো কম্পিউটারের দোকান থেকে ভুয়া বা ফেক হলফনামা করে ভিসা অফিসে জমা দেন। তারা কিন্তু এক্ষেত্রে একটি মারাত্মক ভুল করেন, তারা নিজের পায়ে নিজেই কুড়াল মারেন, বলতে গেলে গোড়ায় গলদ করে বসেন। কেননা ভিসা অফিস থেকে কোনো কারণে এসব ডকুমেন্টস যাচাই বাছাই করলে বা তদন্ত করলে, অবশ্য তারা এগুলো তদন্ত জাজমেন্ট করে, কিন্তু এসব ক্ষেত্রে যদি আপনি এগুলো করে থাকেন তাহলে কিন্তু ফেসে যাবেন। কখনো কখনো বেআইনি কাজ করার জন্য বা অফেন্স করার জন্য মামলা মোকদ্দমাতেও জড়াতে পারেন। সো এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের চেম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এবার আসা যাক সেকেন্ড রিজন নিয়ে। সেকেন্ড রিজন কি? অনেক সময় দেখা যায় যে ধরুন আপনার পূর্ববর্তী একটি পাসপোর্ট ছিল, সেটার মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে হোক বা কোনো এরর বা কোনো মিসলিডিং থাকার কারণে হোক,
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, assessed valuation, property valuation এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।
আপনি নতুন একটি পাসপোর্ট করেছেন, সেই নতুন পাসপোর্টে আপনার লাইক ধরুন পিতার নাম আছে, মাতার নাম আছে বা অন্য কোনো তথ্য আছে, সেটা পূর্বের পাসপোর্টের সাথে ও নতুন পাসপোর্টের সাথে অমিল থাকতে পারে। তাহলে আপনাকে এম্বাসিতে একটি ডিক্লারেশন দিতে হবে এই মর্মে যে আপনার পূর্বের পাসপোর্ট এবং বর্তমানে যে পাসপোর্টের যে ব্যক্তি সে একই ব্যক্তি এবং একজনই, এর এই মর্মে ম্যাজিস্ট্রেটের সামনে বরাবরের মতো একটি হলফনামা করতে হবে এবং এগুলো সব ডকুমেন্টস এবং হলফনামা দিয়ে এম্বাসিতে সাবমিট করতে হবে, নয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই অসম্ভব, এমনকি অনিশ্চিত হয়ে পড়তে পারে। সর্বশেষ the last reason, ধরুন আপনার একটি পাসপোর্ট ছিল এবং সেই পাসপোর্টটি হারিয়ে গেছে এবং সেই কারণে আপনি নতুন একটি পাসপোর্ট করেছেন, সেটার জন্য আপনাকে একটি ডিক্লারেশন দিতে হবে, হলফনামা দিতে হবে পূর্বের ন্যায় অ্যাডভোকেট এবং ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। সেটা লস পাসপোর্ট ডিক্লারেশন দিতে হবে। এটার জন্য আপনার পূর্ববর্তী যেই পাসপোর্টটা হারিয়ে গিয়েছিল সেই পাসপোর্টটির ফটোকপি, সেটার জন্য পাসপোর্টের হারানোর জন্য আপনাকে যে একটি জিডি করতে হয়েছিল সেটা এবং নতুন পাসপোর্টের ফটোকপি এবং একটি লস সার্কুলার দিয়ে একটি হলফনামা বা এফিডেভিট তৈরি করতে হবে। এটা আপনি করতে পারেন একজন আইনজীবীর মাধ্যমে, নোটারি করে দেন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাটাস্টেড করিয়ে, এবং এটি হওয়ার পর সব ডকুমেন্টস নিয়ে এম্বাসিতে জমা দিবেন। এই হলফনামাগুলো অবশ্যই ইংরেজিতে করতে হবে। পরিশেষে আবারও বলছি, দালাল বা কম্পিউটারের দোকান থেকে ভুয়া বা অবৈধভাবে যদি হলফনামা করেন তাহলে তদন্ত কর্মকর্তা বা এসবি যখন তদন্ত করবে তখন ধরা খেলে হিতে বিপরীত হবে, অপরাধে অপরাধী হবেন, আমসালা দুটোই কিন্তু যাবে। এভাবে সাবমিট করলে সমাধান তো হবেই না, বরং মাইল্ড অফেন্স করার কারণে শ্রীঘরেও যেতে হতে পারে। সো আগেই সাবধানী হওয়া জরুরি বার্তা দিয়ে জবনিকা টাইমস।